সেই সাইকেল র্যালিটি ঢাকা কলেজ থেকে শুরু হয়ে এখন সংসদ ভবনের যে সড়ক সেটি প্রদক্ষিণ করছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এক ধরনের টি শার্ট তারা পরেছে এবং সেখানে কিন্তু ভিক্টোরি সাইকেল র্যালি দুই হাজার পঁচিশ লেখা এবং তারা যেমনটি জানিয়েছে মূলত বিজয় দিবসকে উদযাপন করার জন্য, বিজয় বাংলাদেশের যে বিজয় সেটিকে উদযাপন করার জন্যই তারা তাদের সারা দেশের বিভিন্ন ইউনিটে এই ধরনের প্রোগ্রাম রেখেছে এবং তারই অংশ বিশেষ কিন্তু আজকে ঢাকা কলেজ থেকে শিবিরের সেই সাইকেল র্যালিটি শুরু হয়েছে এবং ইতিমধ্যে সেই র্যালিটি
জায়গা দিব বাম দিকে।
সংসদ ভবনের যেই
ঘোরার সময় সিরিয়ালে যাবো, সিরিয়াল মেনটেন করে
সড়ক সেখানে অবস্থান করছে।
আমরা সিরিয়াল মেনটেন করে যাবো।
আমরা এখানে দেখতে পাচ্ছি শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি
বাম দিকের বাইরে রাস্তা
সাদ্দাম হোসেনকে দেখা যাচ্ছে এবং অফিস সম্পাদক সিবগাতুল্লাহ সিবগা, তাকেও সেই র্যালিটিতে দেখা যাচ্ছে। অত্যন্ত সুন্দর এবং সুস্থ সেই ভিক্টোরি সাইকেল র্যালি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি সাদ্দাম হোসেন এবং অফিস সম্পাদক।
বাম দিকের রাস্তা ছেড়ে দিবেন।